না তাড়াতাড়ি যেই চলে আসে ভাবে একা থাকবে না সেই জন্য সত্যি করে কোন স্বপ্নে ভাবতে পারিনি তুই তো জানিসের ছোট থেকে উপকার করে হম তো জানবোনের ভিতরে বসে আছে আমার কাছে তো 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 খাটিয়া হাত করেছে তোমান করছিস করলামে তোর বউ কি বলতে নিজের বন্ধুর থেকে আর তোর কাছে পয়সা আমি তোকে চায়ের দোকান চার বিনিয়া করাবো তুই ভাবলি নাকি না রে বন্ধু ওইটা ভাবিনি তুই আমাকে ভালোবাসিস সেটা আমিও জানি আবার আমার বউ জানে তাই তোর মতো প্রাণের বন্ধুকে অসম্মান করার কোনো প্রশ্ন অসম্মান করলে আমার মাথায়

তুই থাকা দরকার আগে ব্যাপারটা আমি বুঝতে পারিনি ভাই তুই বুঝতে পারলাম আগে বুঝতে পারিনি কাছে পয়সা থাকবে একটু টেকনিক থাকায় বুঝলি তবে সব কিছু খাওয়া যাবে আমি

বলবা বেশ ঠিক আছে এখানে আসার হবে না হবে না অমিতা জুটা আমি আমার প্রাণের বন্ধু আজ থেকে তুমি আমার সবকিছুর অধিকার তুমি তাগিবা কথা ও আমারই তাগিবা ভাই তাহলে গুটে তো বিশ্বাস

ভাই কটা কম তোৰ বৌ মানে আমাৰ বৌ কটা কেনেকৈ চলা আজিলে পাল্টা পাল্টি কৰিব নে আমি জগাই দি দিবি নে তোক இ அம குபபோ புறணக்குண்டுவோ. கேய் குதி வரலேவா கிட்டுக்கு கப்ப்படபட்டிரோக. அம்ீஜக்கு அம்மர் வருத்து ஜகடிக்கி ஆதிர் வகச் சிவ சிவச் சிவ. வே ஜபோஜதி ஜட்டி வவரை த தத்து ர அக்கு மக் கடிடு அர் கிிஷ்டி குதிவாவ குடு வரபாய் அவவ் நம் புத்திே வர போய்ட்டு செவ வேச் சொல்விக்குது. ஏ புடுவாண்டுோஏ வபபல நிஷடர் வசி போே.

এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা কেউ কোনো দিন ভাবলো না তো মাতাল দেরি কথা মদ খেলে কি আনন্দ বলছি তবে শুন মনটা যে হয় রাজার রাজা এমনি মদের গুণ কে লিখেছে দেওয়ালে মদ ছাড়ো গোপনে কে লিখেছে দেওয়ালে মদ ছাড়ো গোপনে মদ আমাদের দিতে হবে রে সন্দকানি মদ কেন পাবো না আমরা রে সন্দকানি এত রাত হয়ে গেল রাত্রি নটা 10টা বাজ কিছু লোকটা গেল ওই ছুরিটার ઘરેও নাই ছড়াও নাই তাহলে কোথায় কুটা ছি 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 এই ভাবে সংসার করা যায় রে রাত্রি 9টা 10টা বাজ কিছু ছেলেগুলো বাড়ি আসার কোনো নাম নাই সকাল হোক মাকে ফোন করে সব বলবো এই কদিন থেকে দেখছি ওর মনের মতি করতে একদম ভালো নয় আমি নতুন বউ আমাকে নতুন বিয়ে করেছে কত পাঁচটা ছটা বাজবি ঘর থেকে বেরবি তা না কইরি কাদা কুকুর বেটা রাত 9টা 10টা বাজতে গিয়ে কোনো বাড়ি আসার কোনো নাম নাই বাড়ি আয় একবার তার কি মজা দেখাবো